খরায় ভালোই 5-7 কেজির বোয়াল মারছি আগে।
দেখি কাকি কি মাছ আজকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি নদীর ধারে। আজ আপনাদেরকে আমি দেখাবো নদীতে কিভাবে জাল পেতে মাছ উঠানো হয়, অর্থাৎ বিভিন্ন ধরনের ডাল দিয়ে এই জালটি পারা হয় এবং 2 দিন 3 দিন পর পর এই জালটি উঠানো হয় এবং এতে প্রচুর পরিমাণ ছোট মাছ এবং বড় মাছও অনেক সময় এতে আটকা পড়ে। তো কিভাবে এই জালটি উঠানো হয় এবং আজকে কি কি মাছ এই জালে ওঠে সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। তো ভিডিওটি না টেনে আমার সাথে থাকুন। বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যিনি জাল পেতেছে নদীতে, এখন বর্ষার একদম শেষ, মানে বর্ষা তো এখন নাই, যার কারণে নদীতে যে অল্প পরিমাণ পানি থাকে সেই পানিতেই অনেকে এই জালটি পারে। ডাল দেওয়ার কারণে এই জালটিতে অনেক ধরনের ছোট মাছ এবং অনেক সময় বড় মাছও আটকা পড়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই ঠান্ডার ভিতরেও এই পানিতে নেমে জালটি উঠানোর চেষ্টা করছে। প্রথমে চার সাইড উঁচু করে বেঁধে দিচ্ছে যেন মাছ বের না হয়ে যায়। ইতিমধ্যে একটি জাল উঠিয়ে ফেলেছে, সেরকম মাছ এই জালটিতে ওঠেনি। কিছু নদই, ছোট ছোট ট্যাংরা, গোচই এগুলো পাওয়া গেছে, সেরকম মাছ নেই, কারণ নদীর পানি একদমই কমে গেছে, মাছও একদম শেষ পর্যায়ে, যার কারণে সেরকম মাছ উঠছে না। জাল আর একটা উঠানো হচ্ছে, দেখি এইটাতে কি মাছ রয়েছে এবং আপনারা দেখতে থাকেন কি মাছ আছে এই জালটিতে। আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ফুলজর একটা নদী, সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার। এই ফুলজর নদীতে প্রতি বছরই এরকম জাল পাতা হয় এবং অনেকে এই জাল পেতে যে মাছ পায় সেই মাছ বাজারে বিক্রি করে তাদের পরিবার চালান এবং অনেকে খাওয়ার জন্য এই জালগুলো পাতে শখ করে। তো এটি হচ্ছে একটি সুইচ গেট, যেখানে বড়শি দিয়েও পুরো বর্ষার সময়ে এখান থেকে মাছ ধরেন অনেকে। এবং খরা, গ্রামের যে খরা বলে আমাদের এইদিকে, আপনাদের ওখানে কি বলে আমি জানি না, কমেন্ট করে জানাবেন কি বলে। তো এই খরার মাধ্যমেও এখান থেকে প্রতি বন্যাতেও এখানে প্রচুর পরিমাণ মাছ ধরা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে নেটের ভিতরে যে ডালগুলো দেওয়া হয় সেই ডালগুলো আস্তে আস্তে নামাচ্ছে এবং জালের চার কর্নারে চারটি খুঁটির সাথে জালের কর্নার বেঁধে দিয়েছে যেন মাছগুলো বের হয়ে না যায়, যার কারণে এখানে বড় মাছও যদি আটকা পড়ে সেক্ষেত্রে সেই মাছটিও অনায়াসে ধরতে পারে তারা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে খরাটি রয়েছে সেই খরাটিও উঠানো হলো, কিন্তু খরাতে একটি মাছও নেই, একদম ফাঁকা। কারণ নদীর পানি একদমই শেষ পর্যায়ে এবং মাছ এই পরিমাণ ধরা পড়েছে যার কারণে মাছ কমে গেছে এই নদীতে। এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে সারা বাংলাদেশে প্রচুর পরিমাণ শীত পড়েছে। আর এই শীতে পানিতে নামা অনেক কষ্টসাধ্য একটি ব্যাপার। পানিটা অনেক ঠান্ডা, মনে হয় যে ফ্রিজে রাখলে যেরকম ঠান্ডা অনুভব করি আমরা, সেই রকমই এখন নদীর পানিও ঠান্ডা। তো সেই পানির ভিতরে নেমে এই ডালগুলো উঠানো হচ্ছে। অনেক কষ্ট হচ্ছে ঠান্ডাতে, তারপরেও কি যেহেতু জাল পেতেছে, জালটি উঠাতে হবে এবং এই মাছ নিয়ে বাড়িতে রান্না করে খাবে বা অনেকে বিক্রিও করে। তো আমরা এনাদের কাছ থেকে জানবো যে আসলে এই মাছটি বিক্রি করবে নাকি খাবে। তো ডাল উঠানোর শেষ, জালটি গোছানো হচ্ছে এবং জালটি পুরোপুরি গুছিয়ে এই জালটি উপরে নিয়ে আসা হবে শুকনাতে। তারপরে দেখা হবে এর ভিতরে কি মাছ রয়েছে। এই জালগুলো অনেকে দুইজন তিনজন মিলে উঠায়, কিন্তু উনি পানি থেকে একাই উঠালো এবং সাথে আরো দুইজন ওনাকে সহযোগিতা করছে, ওনার পরিবারের সদস্য যারা রয়েছে। জালটি শুকনাতে উঠানো হলো। দুই একটা পুঁটি মাছ ধরা পড়েছে এবং কিছু ছোট মাছ রয়েছে। এখন যেখানে সব ধরনের মাছই আপনার পুকুরের চাষের মাছ, আর এটি একদম যেহেতু nodir mass, এটা অনেক সুস্বাদু হয়ে থাকে এই মাছগুলো, যার কারণে অনেকে শখ করে এই nodir mass খাওয়ার জন্য এই জালটি পাতা হয়।
এবার মনে হয় এটা পড়ছে কিছু না, মোটামুটি দুই একটা বের হচ্ছে আর কি। দেখা যাক, বল টল এখনো বাড়াইনি আর কি, অপেক্ষায় আছে। মোবাইল এখন ফাল করবি না।
আর এই জালটি একদম হাতে তৈরি করা। আজকে মাছ সেরকম নেই, শুধু ছোট কিছু মাছ দেখা যাচ্ছে।
প্রচুর ঠান্ডার জন্য মাছ আসলে একটু কম পড়ে আর কি।
আর প্রচুর ঠান্ডার কারণে মাছ খুব একটা বেশি আসেনি। আর নদীর পানি যেহেতু শেষ পর্যায়ে, এই কারণে হয়তোবা বেশিরভাগ মাছ ধরা পড়েছে, যার কারণে মাছের সংখ্যা কম। তারপরেও এক থেকে দুইটা জাল উঠালে মোটামুটি একটা পরিবারের খাবার জন্য যে মাছ দরকার সেই মাছ সংগ্রহ হয়ে যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
না, আপনি যে জাল উঠালেন, আজকে তো মাছ সেরকম নেই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, না মাছ নাই,
কয়টা জাল নদীতে দিয়েছেন এরপর?
দুইটা।
দুইটা।
হ্যাঁ,
কতদিন হলো জাল দেন?
তাও মনে হয় যে মাছ দিয়ে হয়েছে। বর্ষা স্থানে কটা খারাপ পাচ্ছি, আন লেট মেট কথা হয়, তা লেটে আছে, মাছ পেলাম না।
শীতে
এর আগে ভালোই হয়েছে, এখন আর হয় না।
সর্বোচ্চ আপনি কত কেজি মাছ পাইছেন একদিনে?
মেলাই মনে হয় যে কেজি দেড়েকও পাচ্ছি, তারপরে কটা খরায় ভালোই 5-7 কেজির বয়েল মারছি আগে, এরকম বুঝছি।
আচ্ছা,
আজকে শীতে কাম শেষ, অতিরিক্ত কাটতেছি শীতে, খুব ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
পানি খুব ঠান্ডা,
এখানে ঝর্ণা আছে তো,
মানে প্রতি বন্যাতেই আপনি মাছ মারেন তাই না?
হ্যাঁ, মাছ পাই, হ্যাঁ হ্যাঁ, বিক্রিও কিছু করি।
মানে বাড়ির খাওয়ার জন্য চলে, আবার বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনি শীতে কাঁপতেছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, এই যে যিনি জাল উঠালেন ওই কাকার কিছু কথা শুনলেন যে প্রচুর ঠান্ডায় তিনি ইতিমধ্যে কাঁপাকাঁপি করছেন, আর উনি সর্বোচ্চ 1.5-2 কেজি মাছ মেরেছেন। দুঃখের বিষয়, আপনাদেরকে খুব বেশি মাছ দেখাতে পারছি না, কারণ নদীর পানি অত্যন্ত ঠান্ডা হওয়ার কারণে মাছের পরিমাণ খুবই কম। আর বেশিরভাগ মাছ এই নেটের মাধ্যমে ধরা পড়েছে, কারণ আপনারা নদীতে যে যে খুঁটিগুলো দেখছেন পুরো নদী জুড়ে, এই সবগুলো খুঁটিতেই জাল বাঁধা আছে। আপনারা পুরো নদীতে দেখতে পাচ্ছেন যে শুধু খুঁটি গাড়া রয়েছে বাঁশের, সবগুলোতেই জাল রয়েছে, যার কারণে সবগুলো জালেই কম বেশি মাছ আটকা পড়ছে। এই কারণে মাছের সংখ্যা এখন কম।
না, আর নেই।
দেখি কাকি কি মাছ আজকে। আজকে যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি জাল মিলে অল্প কিছু মাছ পেয়েছেন এবং দুইটি বড় পুঁটি রয়েছে, নদী রয়েছে, গচি এবং ট্যাংরা মাছ রয়েছে। তো আশা করি আজকে রান্না করলে অন্তত একবেলা সবাই খেতে পারবে এই মাছ দিয়ে। এই মাছ কি করেন কাকি প্রতিদিন? মানে খান উঠায় নিয়ে না
হ্যাঁ, খাই আমরা, বেশি বিক্রি করি না।
বিক্রি করেন? যখন নদীতে প্রচুর পরিমাণ পানি থাকে, মাছ বেশি হয়, তখন হয়তো বা বিক্রি করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন বিক্রি করি।
আর এখন যা পাওয়া যায় সব মানে খাওয়ার জন্যই শুধু।
খাওয়ার জন্যে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এলা একটা হামুখি হইল।